আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন আজকে আজকে খুব সুন্দর একটা সুপারহিট মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, আপনারা যদি পাশে থাকেন, সবাই আমরা ইউটিউবার যদি পাশাপাশি থাকি তাহলে সবাই সবার হেল্প করলে আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো আর আমরা বন্ধু হয়েও থাকতে পারবো। তা দেখুন বন্ধুরা, আগে সবার প্রথমে পেঁয়াজটা লাল করে নিয়ে তারপর আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছিলাম। আদা রসুন পেস্টের ভিতরে অনেক রকম, এই পেস্টের ভিতরে অনেক রকম মশলা ছিল, সমস্ত কিছু কাঁচা মশলা আমি বেটে দিয়েছিলাম। আদা রসুন ছিল, কাঁচা লঙ্কা ছিল, কাঁচা জিরে মরিচ ছিল, এলাচ, ডালচিনি, লবঙ্গ ছিল, সবগুলো একসঙ্গে বেটে নিয়ে আমি দিয়ে দিয়েছি। আর দেখেছেন আমি ছাগলের চুপি চুপি বলছি, আপনারা চুপি চুপি শোনেন, হ্যাঁ কান দেন। ছাগলের যে ফুলকো হয় না, ফুলকো আর বট, তাই রান্না করছি, বুঝতে পেরেছেন? শুনতে পেরেছেন বন্ধুরা? আমি এই রান্নাটা কিন্তু চুপি চুপি করছি। আর নুন হলুদ যেগুলো দেই আপনারা তো সবই জানেন, আর কতবার করে বলবো। এইভাবে রান্না করলে কিন্তু এত ভালো লাগে, এত মজা লাগে। আর ওই ডালচিনি এলাচটা যেন ভুলবেন না দিতে, আর কাঁচা মরিচ বাটা, এইগুলো দিলেই আপনার দেখবেন আলাদা একটা রান্নার ফ্যান্টাস্টিক স্বাদ এনে দেবে, এত সুন্দর স্বাদ আনবে কি বলবো। আর গরম গরম ভাত বা লু রুটি হলে আর কিছু লাগবেই না। আর এই এই ধরনের রান্নাগুলো এত ভালো লাগে, যখন মনে হবে যে আমি একটু কিছু খাবো, অন্য কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু এই রান্নাটা খাবেন, খুবই ভালো লাগবে। মাংস মাছ খেয়ে খেয়ে যখন দেখবেন জিভটা ভালো লাগছে না আর, কিন্তু এরকম একটা রেসিপি হলে কার না ভালো লাগবে, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, খুব মজা লাগবে। দেখুন আমার রান্নাটা কি সুন্দর কালার চলে এসেছিলো। আল্লাহ হাফেজ।